Hello viewers, welcome back to my another video. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আর আমি কিন্তু অনেক ভালো আছি। আর আজকে একটু বেশি ভালো আছি, কারণ আমার ইউটিউব চ্যানেলে আপনারা 1K subscriber complete করে দিয়েছেন, তার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। তো বেশ কয়েকদিন ধরে আপনাদের সঙ্গে লাঞ্চ আইটেমগুলো শেয়ার করা হচ্ছে না একটুখানি ব্যস্ততার জন্য। তো চলুন আজকে আপনাদের সঙ্গে দুটো লাঞ্চের আইটেম একসাথে শেয়ার করব। তো আজকের লাঞ্চে দিয়েছিলাম করলা ভাজি, আর তার সঙ্গে দিয়েছিলাম সয়াবিনের একটা সবজি, আর দিয়েছিলাম একটুখানি করলা সিদ্ধ, আর তার সঙ্গে স্যালাডে দিয়েছিলাম কয়েক টুকরো শসা। আর আজকে ফলে দিয়েছিলাম একটা কলা। তো কলাটা আমি গোটা দিই না, কারণ গোটা কলাটা ব্যাগে করে নিয়ে যেতে যেতে চাপ লাগলে নষ্ট হয়ে যেতে পারে। ওই জন্য কলাটাকে ছুলে কেটে ছোটো ছোটো করে টিফিন বক্সের মধ্যে করে দিয়ে দিই, তাতে কলাটা নষ্টও হয় না আর ওর খেতেও একটুখানি সুবিধা হয়। আর দ্বিতীয় দিন দিয়েছিলাম চাল কুমড়ো দিয়ে ডাল। তো চাল কুমড়োটা এখানে সচরাচর পাওয়া যায় না, ও বাজারে পেয়ে বেশ খুশি হয়েই নিয়ে এসছে বাড়িতে। তো ভাবলাম চাল কুমড়ো ভাজা বা ঘন্ট তো সচরাচর খাওয়া হয়, আজকে একটুখানি চাল কুমড়ো দিয়ে ডাল রান্না করি। তো খেতেও অনেকটা টেস্ট হয়েছিল। আর তার সঙ্গে করেছিলাম একটুখানি চাল কুমড়ো ভাজা, আর তার সঙ্গে দিয়েছিলাম 3 থেকে 4 চামচ ভাত, আর দিয়েছিলাম এক টুকরো করলা সিদ্ধ। আজকে আর কোনো স্যালাড দিইনি, দিয়েছিলাম একটুখানি ফল। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলো। টাটা।